শরতের আকাশে পুঞ্জ পুঞ্জ মেঘের আনাগোনা, বিন্দু বিন্দু শিশির কণার স্পর্শে ভোরের আলোয় উঠোন চেয়েছে শিউলি ফুলের সুবাসে। নদীর তীরে কাশবনে লেগেছে খুশির ঢেউ। কুয়াশায় আচ্ছন্ন নদীর জলে মাঝে তরি বাইতে বাইতে মনের আনন্দে গাইছে ভোরের গান। পূর্বের আকাশে উদীয়মান সকালে সূর্য উকি মেরে হাসতে হাসতে নিজের আগমনের জানান দিচ্ছে মর্তবাসীকে। সবুজের সমারোহে নাম না জানা পাখিদের কলরব ছড়িয়ে পড়ছে আকাশে বাতাসে। গ্রামের নাম জামালপুর। সবুজে ঘেরা একটি ছোট্ট গ্রাম। এবছর এই গ্রামে দুর্গাপুজো হচ্ছে না। গ্রামের পঞ্চায়েত প্রধানের মৃত্যুর কারণে গ্রামের লোকজন এবছর শোক পালন করছে।
নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ।
মায়ের পূজার আজ নবমী হয়ে গেল, এখনো পর্যন্ত মায়ের মুখখান দর্শন করতে পারলাম না। নিজের গ্রামে পূজা না হইলে কি আর ভালো লাগে? অত দূরে যায় কি আর পূজা দেখা সম্ভব? ঠিকই বলেছ তুমি, ঘোষপাড়া তো আর এখানে নয়। এতটা পথ এই বয়সে হেঁটে যাওয়া আর শরীরে কুলোয় না। হ্যাঁ, ঠিকই বলছো। আর তাছাড়া ঘোষপাড়ার পথে যাইতে বড় ভয় করে রাত বিরেতে। নদীর এই পারে যে কলা বাগানটা আছে, সেই বাগানটা খুব একটা সুবিধার নয়। সন্ধে হইলেই নাকি ভূত প্রেতের রাজত্ব চলে। এই ভয়ে আরও যাওয়ার ইচ্ছা নাই একদমই। শেষকালে কি আর ভূতের হাতে জীবন দিব? তুমি যে কি বলো ভাই, এই বয়সেও এইসব ভূত প্রেত নিয়ে বিশ্বাস করো? আরে দাদা, অনেক সময় বিশ্বাস করতে হয়। গত বছরের ঘটনা মনে নাই তোমার? বিজয়া দশমীর রাতে বিসর্জন দিয়ে ফিরে আসতেছিল জগাইদার ছেলে। কি ভয়ঙ্কর বিপদে পড়ছিল সেই কলা বাগানে। ভূতে নাকি ঘাড়ে চাইপে পড়ছিল।
আরে ওসব কিছু না, নিশ্চয়ই নেশা করেছিল। নেশার ঘোরেই এসব ভুলভাল কিছু দেখেছে। ভূত বলে কিছু হয় না, এসব মনের ভ্রান্ত ধারণা। কিরে মণিমালা, তোরা দুই ভাই বোন এখানে সকাল সকাল? পড়াশোনা নেই বুঝি?
জেঠুমণি, মা বলেছেন আজ তোমার সাথে ঘোষপাড়ায় ঠাকুর দেখতে যেতে।
<laughs> ও, এই ব্যাপার। তা আমাকে কেন যেতে হবে? তোমার বাবা মা তো আছেন, তারাই নিয়ে যাবেন।
বাবা ব্যবসার কাজের জন্য বিকেলের আগেই বাড়ি থেকে বেরিয়ে যাবেন, তাই বাবাও বলেছেন তোমার সাথে যেতে।
আচ্ছা বাবা, যাব যাব। এবার তোরা বাড়িতে গিয়ে পড়তে বস, বিকেলে দুজনকে নিয়ে ঠাকুর দেখতে যাব, কেমন?
উফ, কি মজা কি মজা, আমি ঠাকুর দেখতে যাব।
বাচ্চাদের নিয়ে যাবা তো, সন্ধ্যের আগে ফিরে এসো বাড়িতে। জানি না বাবা, আমার কেমন জানি শরীরটা শিরশির করে ওই কলা বাগানের নাম শুনলেই। আচ্ছা, তুমি যখন এত করে বলছো, অবশ্যই সেই কথা মাথায় রেখে সন্ধ্যের আগেই ফেরার চেষ্টা করব গ্রামে। ওরে বাবা, এ যেন রাজপুত্র আর রাজকন্যে।
দাদা, একটু সাবধানে যাবেন ওদের নিয়ে। নদীর ওপর নৌকা পারের সময় লক্ষ্য করবেন, আর তাড়াতাড়ি ওদের নিয়ে ফিরে আসবেন। চেষ্টা করবেন সন্ধ্যা নামার আগেই ফিরতে। আপনি তো সবই জানেন, ওই কলাবাগান জায়গাটা খুব ভালো নয়, তাই বলছিলাম আর কি। ওর বাবার তো ইচ্ছেই নেই ওদের যেতে দেবার, কিন্তু ওদের জেদের জন্যই।
তুমি চিন্তা করো না বৌমা, আমি থাকতে কোনো ভয় নেই। আর অবশ্যই অন্ধকার ঘনিয়ে আসার আগেই আমরা ফিরে আসব। কিরে, তোরা রেডি তো? তাহলে আমরা এখন যেতে পারি?
চলো, আর তর সইছে না আমাদের।
ঠিক আছে, তবে চল এবার।
দুগ্গা দুগ্গা।
গ্রামের কাঁচা মাটির সরু রাস্তা ধরে তারা চলতে লাগলেন। রাস্তার দুপাশে ঘন সবুজের সমারোহ। প্রায় 1.5 কিলোমিটার পথ পেরিয়ে তারা কলা বাগানে প্রবেশ করলেন। এই কলা বাগান পেরোলেই তরিঘাট। তারা যতই এগোচ্ছে, মণি ও মালার উৎসাহ ততই বাড়ছে। ঠাকুর দেখার আনন্দে তারা যেন একেবারে আত্মহারা।
কলাবাগান পার করে তারা খেয়াঘাটে উপস্থিত হলো। নৌকো তীরেই লাগানো ছিল। নৌকোতে অনেক লোকজন, সকলেই পুজোর নতুন সাজে সেজে উঠেছে। বোধহয় তারাও সকলে ঘোষপাড়ায় ছুটেছে মায়ের দর্শন করতে। মণিমালা আর তার জেঠুমনি তিনজনেই নৌকোয় চাপল। নৌকো কুলকুল করে বয়ে যাওয়া নদীর স্রোতের ওপর দিয়ে ওপারে এগিয়ে চলতে লাগলো। ওপারে নৌকো থেকে নেমে কিছুটা পথ পায়ে হেঁটে তিনজনেই উপস্থিত হল ঘোষপাড়ায় দুর্গা মণ্ডপে। আজ মায়ের নবমীর পুজো। পুজো মণ্ডপে অনেক লোকজন দেখা যাচ্ছে। আবাল বৃদ্ধ বনিতা সকলেই নতুন পোশাকে মেতে উঠেছে পুজোর আনন্দে। পুজোর আনন্দ উপভোগ করতে করতে কখন যেন সন্ধে গড়িয়ে গেছে তারা কেউ বুঝতেই পারল না। হঠাৎ আকাশে মেঘের গর্জন শোনা গেল। এইবার সকলের সম্বিত ফিরল।
জেঠুমনি, মেঘ ডাকছে তো, বোধহয় বৃষ্টি নামবে।
ঠিকই তো বলেছিস, এই মেঘের বৃষ্টি নামবেই। তাড়াতাড়ি চল তোরা, বৃষ্টি শুরু হবার আগেই আমাদের বাড়ি ফিরতে হবে। তিনজনেই এবার হন্তদন্ত হয়ে বাড়ির পথে হাঁটতে শুরু করেছে। তাদের জেঠু বুদ্ধি করে নিজের দুই ব্যাটারির টর্চটা সঙ্গে নিয়েছিলেন, সেটি উনি জ্বালিয়ে নিলেন। তবে আলো খুব একটা জোরালো নয়, বোধহয় অনেকদিন আগেই ব্যাটারি তোলা হয়েছে, ফলে আলোর রশ্মি খুবই স্বল্প।
চতুর্দিকে খুটখুটে অন্ধকার, সাথে শুরু হয়েছে দমকা ঠান্ডা হাওয়া। আকাশ বাতাস কাঁপিয়ে তুলছে মেঘের গম্ভীর গর্জন। দু এক ফোঁটা বৃষ্টিও পড়তে শুরু করেছে। আর একটু জোরে জোরে পা চালা তোরা, তাড়াতাড়ি খেয়াঘাটে পৌঁছতে হবে আমাদের। বৃষ্টি শুরু হয়ে গেছে তো, না জানি খেয়াঘাট এই দুর্যোগে বন্ধ হয়ে যায়। মণিমালা জেঠু মনে মনে যা আশঙ্কা করেছিলেন সেটাই হলো। ঘুটঘুটে অন্ধকারে স্বল্প টর্চের আলো খেয়াঘাটের দিকে ফেলে যত দূর দৃষ্টি যায় নৌকো বা নৌকোর মাঝিকে দেখতে পেলেন না। এইবার উনি খুব জোরে চিৎকার করে ডেকে উঠলেন, কেউ আছো নাকি খেয়াঘাটে? কেউ আছো এই খেয়াঘাটে? আমরা ওপারে ফিরবো। কারো কোনো উত্তর এলো না। নদীর ওপারে কলাবাগান থেকে এক ঝাঁক শেয়াল হুক্কা হুয়া বলে চিৎকার করে উঠল। এইবার কিছুটা হলেও মণি আর মালা ভয় পেতে লাগলো। মালা বলে উঠল,
জেঠুমনি, এবার কি করে বাড়ি ফিরবো আমরা? আমার কিন্তু ভীষণ ভয় করছে জেঠু।
দূর পাগল, আমি তো আছি নাকি? দেখ ঠিক ব্যবস্থা করে নেব আমি ওপারে যাবার। প্রয়োজনে ঘোষপাড়ায় আবার ফিরে যাব, সেখানে গিয়ে দুর্গাপুজো কমিটির সাহায্য নেব। ভয় নেই, বাড়ি আমরা ফিরবই।
টর্চের আলো জ্বালাবেন না, টর্চের আলোয় চোখ জ্বালা করে, চোখে নেবা হয়েছে। নৌকোতে উঠে আসুন।
কীরকম যেন অদ্ভুত এ লোকটির কণ্ঠস্বর। যাই হোক, এত কিছু ভাবার সময় নেই এখন। কোনো রকম মণি ও মালাকে সঙ্গে নিয়ে নৌকোয় উঠে পড়লেন। নৌকো চলতে শুরু করলো। এদিকে জোরে জোরে বাতাস বইছে, মেঘের গুরু গুরু ডাক, থেকে থেকে বিদ্যুতের চমক। নৌকোর মাঝিকে ঠিকমতো চেনা যাচ্ছে না, কোনো কথা উনি বলছেন না।
অবশেষে আপনার অসীম কৃপায় এ যাত্রায় বেঁচে গেলাম। আপনি নৌকোটা নিয়ে না এলে বড় বিপদে পড়তাম আমি এই বাচ্চা দুটোকে নিয়ে, হয়তো আজ বাড়ি ফেরা হতো না।
বাড়ি ফেরার স্বপ্ন ভুলে যান, আর কোনোদিনও আপনাদের বাড়ি ফিরতে হবে না।
রমেশবাবুর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। মালা আর মণি এবার জেঠু জেঠু বলে চিৎকার করে উঠল। সঙ্গে সঙ্গে আকাশ বাতাস কাঁপিয়ে প্রকাণ্ড আওয়াজ করে নদীর তীরে কোথায় যেন বাজ পড়ল। সেই বাজের আলোতে রমেশবাবু লক্ষ্য করলেন নৌকো স্রোতের উল্টো দিকে তড়িৎ গতিতে এগিয়ে চলেছে। আর নৌকোয় এতক্ষণ যিনি মাঝি হিসাবে ছিলেন তিনি আসলে একজন ভয়ঙ্কর প্রেতাত্মা, বিভৎস তার চেহারা। রমেশবাবু আর একটি বিষয় লক্ষ্য করলেন, যে নৌকোতে তারা চেপে রয়েছেন সেটি একটি ভগ্নপ্রায় বহু পুরনো নৌকো, মনে হয় এক্ষুনি জলে ডুবে যাবে। রমেশবাবু তড়িৎ গতিতে টর্চ লাইট জ্বালিয়ে আলো ফেললেন সেই প্রেতের দিকে। সেই প্রেত তার ভয়ঙ্কর চেহারা আর জ্বলন্ত আগুনের মতো চোখ নিয়ে এগিয়ে আসছেন রমেশবাবুদের দিকে।
জেঠুমনি, আমার খুব ভয় করছে, আমার খুব ভয় করছে।
হঠাৎ সে প্রেত মরণ যন্ত্রণায় চিৎকার করে নদীর জলে ঝপাট করে লাফিয়ে পড়ল। লাফিয়ে পড়েই যেন নদীর জলের তলে মিলিয়ে গেল। মুহূর্তে এমন ভয়ঙ্কর ঘটনা দেখে হতভম্ব মালা আর মণি। এবার তারা শুনতে পেল তাদের জেঠুমনি বিড়বিড় করে দেবী দুর্গার গায়ত্রী মন্ত্র পড়ছেন। সেই প্রেত নদীর জলে ঝাঁপিয়ে পড়তেই নৌকোর গতিবেগ থেমে গেল। এইবার রমেশবাবু গায়ত্রী মন্ত্র বিড়বিড় করতে করতে নিজেই নৌকোর হাল ধরলেন। খুব দ্রুত নৌকো চালাতে শুরু করলেন।
নৌকো নদীর তীরে এসে ভিড়ল। নৌকো থেকে নেমেই এবার তিনজন টর্চ লাইট জ্বালিয়ে দ্রুত পায়ে হাঁটতে লাগলেন বাড়ির পথে। গল্পের পরবর্তী অংশ আপনারা দেখবেন পরের পর্বে। পরের পর্বে মণিমালা ও তার জেঠু সেই কলা বাগানের মধ্যে প্রবেশ করবে এবং আরও একটি ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হবে।
নমস্কার, আমি সুব্রত রায়। funnytoons bangla Bhoutik ইউটিউব চ্যানেলের সকল দর্শককে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সকলে ভালো থাকুন, পুজো আপনাদের ভালো কাটুক, খুবই আনন্দে থাকুন এবং আমাদের ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ।